গুড মর্নিং বন্ধুরা, 4BouVlog-এ তোমাদের স্বাগতম। সকাল সকাল উঠে পড়েছি, কারণ জানি বাড়িতে অনেক কাজ আছে। সকালের কাজগুলো সেরে রান্নাবান্না করে ছেলে স্কুলে যাবে, স্কুলে নিয়ে যেতে হবে। তারই মধ্যে দেখছি আকাশটা কালো করে এসে বৃষ্টি শুরু হয়ে গেছে। কি করব জানি না, ছেলেকে স্কুলে নিয়ে যেতে পারবো কি পারবো না, তাও তো সব কিছু রেডি রাখতে হবে। তারপরে যদি বৃষ্টিটা বন্ধ হয় তাহলে ছেলেটাকে নিয়ে স্কুলে আমি যেতে পারবো। এবারে দেখো বৃষ্টিটা পড়তেই আছে আর আকাশটা কালো করে এসছে একদম। দেখি এখন কাজগুলো সেরে নিই, যদি বৃষ্টিটা বন্ধ হয় তাহলে ছেলেকে নিয়ে স্কুলে যাব। এই দেখো বিছানার হাল, বিছানার আমার আজকে গোছানো হয়নি, এবারে বিছানাটা আমি পরিষ্কার করব। আর এখানে দেখো আমার ছেলে রথ টেনেছিল, এই যে রথটা এখানে রাখা আছে। আর কার বাড়িতে এরকমই থাকে চেয়ার ভর্তি জামা কাপড়, জামা শুকনো হয়ে গেলে আমার আর গোছানো হয় না, এখানে নিয়ে এসে রেখে দিই, একদমই চেয়ার ভর্তি হলে জমলে তারপরে আমি এগুলো গোছাই। চলো এইগুলো সব করে নিই। আর হ্যাঁ, কার কার বাড়িতে এরকম থাকে কমেন্ট করে কিন্তু জানাবে, আমার বাড়িতে তো থাকেই। টাটা, কাজগুলো সেরে নিই। এই যে পরিষ্কার করা হয়ে গেছে বিছানাটা, আর চেয়ারের সব কিছু যে পড়েছিল সব গুছিয়ে ফেলেছি। আর এটা তো আমার ছেলের শুধু রেনকোটটা এখানে পড়ে আছে, এখানে সব গুছিয়ে রেখেছি। চলো এবার রান্নাটা করে নিই, তারপরে দেখা হচ্ছে। এই যে ছেলে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, এখন ভাত খাওয়াচ্ছি ওকে। এই যে ভাত আর ডাল হয়েছে, আলু মাখা আর মশলা ডিমের ভাজা, এই যে এইটা মশলা ডিমের ভাজা, আর এটা বাঁধাকপির তরকারি, এই দিয়ে খাওয়ানো হচ্ছে। এই যে রেডি হয়ে গেছে, ওর বাবা দিতে যাবে আজকে, ওর বাবা বাড়িতে আছে আজকে, তাই জন্য ওর বাবা দিতেই যাচ্ছে। যা উঠে যা, দেখে শুনে যাবে, সাবধানে। টাটা সোনা, টাটা। ওরা বেরিয়ে গেল, এবারে আমি বাড়ির কাজগুলো সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, আমরা রেডি সেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি, একটু পুজো দিতে যাচ্ছি বড় বাবার মন্দিরে।
হ্যালো বন্ধুরা,
দেখতে থাকো কিরম কি পুজো দিচ্ছি না দিচ্ছি তোমাদের সব দেখাবো। চলো, ছেলেগুলো এগিয়ে গেছে।
দেখো না, দেখো না অবস্থা।
এই দাঁড়া, এই যে পুজোর জন্য একটু সন্দেশ কিনতে এসেছি, সন্দেশ একটু কিনে নিই। কোনটা নেবো বলো তো? অনেক রকমের মিষ্টি, কোনটা নেবো, কোনটা ছেড়ে কোনটা নেবো? কোনটা? এইটা দাও। ছেলের ওটা পছন্দ, ছেলের ওটা পছন্দ হয়েছে, এটা নিচ্ছি। ছেলের এই মিষ্টিটা পছন্দ, তাই নিচ্ছি। এইটা কালাকান্দ, ওর কালাকান্দ সবসময় মানে বরাবরই পছন্দ।
তোমাদের কার কার এই মিষ্টিটা পছন্দ কমেন্ট করে জানাও।
এটা দাও, কত করে? 10 টাকা? তাহলে দাও, 4টে দিয়ে দাও। এই যে মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার পুজোটা দিয়ে আসি, চলো। মাকে মালা পরাচ্ছে।
ওই নীল ফুলের মালা দিই কটা দেবো? আচ্ছা, ওটা বড় বাবার গলায় পরাবো, ছোট থেকে একটা দিন। একটু প্রসাদ নিলেন না? আপনি আমার কষ্ট করলেন কেন? আমি পাঠাবো। আচ্ছা মা।
আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার চলো ঈশা কি করছে দেখি।
এখানে বসে আছি, নেল পালিশ রিমুভার কিনেছি, তোমাদের সেটাও দেখিয়ে দিলাম।
আর এই যে জুতোর দোকানে এসছে, জুতো সেলাই করতে জুতোর দোকানে এসছে। আর জুতোর দোকানের এক পাশেই একটা সুন্দর ফুলের দোকান, কি সুন্দর, কত ফুলের দোকান দেখ, ফুলগুলো তুলছি।
দেখো বন্ধুরা, নতুন জুতো কিনে একবার পরেছে, দাম দিয়ে জুতো কিনেছি, তার অবস্থা দেখো। জুতোটা দেখাও দাদা একবার।
পিছনের জুতোটা দেখাও, উল্টো করে,
এই যে শোল শেষ, এই নতুন করে শোল লাগানোর চেষ্টা চলছে।
উল্টো উল্টো করে দেখাও।
আর শোল হারিয়েও গেছে, তাই নতুন করে ব্ল্যাক শোল লাগানো হচ্ছে। এই যে।
আজকে রাতের মেনু গরম গরম ফুলকো লুচি আর সঙ্গে স্যালাড, আলুর তরকারি আর সঙ্গে আছে বোঁদে। কে কে খাবে চলে আসো। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। Good night, tata.